আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে বাংলা প্রথম পত্র সাজেশন দিব গদ্যাংশ থেকে, অর্থাৎ গল্প থেকে। সুভা রবীন্দ্রনাথ, এই সুভা গল্প থেকে 100% কমন কিছু সাজেশন দেবো, জাস্ট তোমরা ধৈর্য সহকারে দেখো। এই যে দেখো 19 থেকে শুরু করে 19, 20, 21, 22, 23, এই যে ঢাকা বোর্ডে দেখো এখান থেকে কি কি আসছে। বহু নির্বাচন মানে এমসিকিউ আসে নাই, তার মানে 2025-26 সাল আসবেই আসবে, 25, 26, 27 সালে আসবেই এখান থেকে এমসিকিউ। তার মানে এখান থেকে এমসিকিউটা আরেকটা সৃজনশীল। এই অধ্যায় থেকে মনে রাখো যে একটা সৃজনশীল থাকবেই, তার মানে এই অধ্যায়টা তোমাকে পড়তে হবে। আমি বলে দিলাম এই অধ্যায় থেকে একটা সৃজনশীল থাকবেই, মানে প্রতি বছরই আসতেছে। তার মানে অবশ্যই অবশ্যই দেখো প্রতি বছরই আসতেছে, দেখছো তো। একটা সৃজনশীল যেহেতু থাকবে, সৃজনশীলের জন্য পড়বা, এমসিকিউর জন্য পড়বা। সো এখন আমি কোন কোন সৃজনশীলগুলো পড়বা এগুলো দাগিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে বলে রাখি 100% কমন সাজেশন পেতে Pavel's Academy র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আগে আমি মোস্ট ইম্পর্টেন্ট তোমাদেরকে কিছু এমসিকিউ দেই এই পার্ট থেকে, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ কত? জন্ম 1861 সালে, এই যে একটা এমসিকিউ, ঠিক আছে। তারপর দেখো এই যে সুভা, সুভা কি করছে আপনাকে আপনি দেখিতেছে, এটার কারণটা কি, মানে এটা কেন? এটার একমাত্র কারণ হচ্ছে বয়ঃসন্ধিকালে এই যে উপনীত বলে, বয়ঃসন্ধিকালে উপনীত বলে। তারপর দেখো সুভা গল্পের সুভা কোন ধরনের প্রতিবন্ধী, এটা বলতো বাক প্রতিবন্ধী। তারপর তুমি আমকে, আমকে মানে কি আমাকে, তুমি আমাকে যাইতে দিও না মা, মা ড্যাশ সুভার এ কথা, এ কথায় কি প্রকাশ পেয়েছে বলতো? মূলত আকুলতা। সো আমি তোমাদেরকে এখন কিছু এমসিকিউ দাগিয়ে দিচ্ছি, জাস্ট এগুলো পড়ে নিব, উত্তর সহকারে দেওয়া আছে, ঠিক আছে। এখান থেকে সবগুলাই পড়বা। আচ্ছা তারপর দেখো এখানে এই যে এটা পড়বা, সুভা মাঝে মধ্যে নদীর তীরে আসে, আর নদীর তীরে এসে বসে কি করে, এই যে অবসর পায়, ঠিক আছে, তখনই। তারপর দেখো এই যে ছোটো ছোটো মেয়েটির নাম সুভাষিনী রাখে কে, এটা কে রাখছিল? বাণীকণ্ঠ, ঠিক আছে। এখান থেকে প্রত্যেকটা পড়বা। এই যে মোস্ট ইম্পর্টেন্ট, এটা বেশি না, মাত্র 30টা এমসিকিউ দেবো এই পার্ট থেকে, ঠিক আছে। 30টা এমসিকিউ দেবো মাত্র, একটু ভালো করে দেখানো এখান থেকে, ঠিক আছে, সুন্দর করে একটু দেখো, এগুলো প্রত্যেকটা পড়বা এখান থেকে। এই যে উত্তর সহকারে দেওয়া আছে, এই যে এখানে এগুলো হচ্ছে বহুপদী, বহুপদীগুলো পড়বা, উত্তর সহকারে পড়বা, ঠিক আছে। এই জাস্ট এগুলো পড়লেই চলবে তোমাদের, ইনশাল্লাহ ভালো কিছু কমন পাবা।
সো এখন তোমাকে আমি কিছু সৃজনশীল দেব, মাত্র তোমাকে আমি চারটা সৃজনশীল দেবো। এই চারটা সৃজনশীল একটু ভালো করে পড়বা, ঠিক আছে? পাশাপাশি জ্ঞানমূলক দিব তোমাকে। এই যে এই সৃজনশীলটা পড়বা, এটা যশোর বোর্ড 2024-এ আসছে, ঠিক আছে? আচ্ছা, তারপর এটা আসছে এই যে দ্বিতীয় সৃজনশীল, এটা হচ্ছে ঢাকা বোর্ড 2023-এ আসছে। আচ্ছা, তারপর দেখো এটা হচ্ছে ঢাকা একটা ক্যান্টনমেন্ট, সে সাভার স্কুল অ্যান্ড কলেজে, তো ওইটাতে আসছে। এই যে 3 নং এটা পড়বা, আর হচ্ছে এই যে 4 নং এখানে দেখো উদ্দীপক, আর এই দিকে হচ্ছে তোমাদের প্রশ্নটা একটু দেখো ভালো করে, এই যে এটা একটু ভালো করে দেখো, ঠিক আছে? এখন কিছু জ্ঞানমূলক দেখো, হ্যাঁ, এই জ্ঞানমূলকগুলো পড়বা। বিশেষ করে আমার কোর্সে যারা ভর্তি আছো, অল কোর্সে আমি তোমাদেরকে এগুলো প্রত্যেকটা ছবি তুলে দিব। আর চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো, একদম কম টাকায় তোমাদের ম্যাথ ইংলিশ সহ বা অল কোর্সে ভর্তি হতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। এই যে এখান থেকে ভালো করে দেখো, যেমন এই যে সুভার বাবার নাম কি, বাণীকণ্ঠ, ঠিক আছে? আচ্ছা, তারপরে এখানে 12 পর্যন্ত দেখছো তো সবাই, একদম নোট কথা করে ফেলো। তারপর প্রতাপের যে প্রধান শখটা কি ছিল, ছিপ ফেলে মাছ ধরা, মনে আছে তো? ঠিক আছে। প্রতাপ সুভাকে কি বলে ডাকতো? সু সু। আচ্ছা, তারপর এখন অনুধাবন, অনুধাবন কোনগুলো পড়বা একটু দেখো। এই যে 1 নং অনুধাবন, এটা কালো চোখকে কিছু তর্জমা করতে হয় না কেন, ঠিক আছে, এটা পড়বা। এই যে অকর্মক লোকেরা, তারপর আমাকে সবাই, এই যে এটা 3 নং, তারপর 4 নং, এই 4টা পড়ো। দেখো আমি চারটা চারটা শুধু দিচ্ছি, বেশি না, মাত্র 4টা দেবো তোমাকে, ঠিক আছে। আর একটা বিষয় দেখো, এই তত্ত্বকণিকাগুলো জাস্ট একটু পড়ে রাখো, এই তত্ত্বগুলোর একটা স্ক্রিনশট দিয়ে পড়ে রাখো। যেমন সুভার গ্রামের নাম, ঠিক আছে, সুভার বাবার নাম, এখান থেকেই তো জ্ঞানমূলক আর অনুধাবন আসে বা এমসিকিউ আসে। আশা করি যেগুলো দিচ্ছি এগুলো যদি পড়ো, গদ্যাংশ থেকে মানে সুভা গল্প থেকে আর কিছু পড়ার দরকার নেই। আশা করি বুঝতে পারছো। পরবর্তী সাজেশন পেতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা, আর হচ্ছে 1 থেকে 2টা কমেন্ট করবা যে স্যার আরও সাজেশন দেন।